গুড মর্নিং আমার প্রিয় দর্শক। তো আজকে আমি ভোলেবাবা পার করে গা একটি নতুন ধারাবাহিক সম্পর্কে বলবো। নতুন ধারাবাহিক আজকে থেকে আরম্ভ হচ্ছে। মধুমিতা সরকার এবং তার প্রিয় জুটি নিয়ে আসছে নতুন ধারাবাহিক নিয়ে। এবং সিরিয়ালটি আরম্ভ প্রমোতে দেখা যাচ্ছে যে তেরি সে রাস্তায় বেরিয়ে গান গাচ্ছে এবং তার মার প্রতি অত্যাচার করছে সে বাবা, সে সম্পর্কে সে তার বাবাকে ঠেলে দিয়ে সেই ঘর থেকে বেরিয়ে পড়ছিল, পড়িয়ে পরে সে গান আরম্ভ করে দেয়। সেখানে যাচ্ছে যে একজন ডাক্তার যাচ্ছে এবং ডাক্তার তাকে আটকিয়ে বলে যে রাস্তায় গান হচ্ছে, হ্যাঁ, নীল ভট্টাচার্য বলছে। এবং সেখানে সে বললো যে আপনি তো পয়সা কামাতে যাচ্ছেন। তো মধুমিতা সরকার বলছে, তার আসল চরিত্র মধুমিতা সরকার, এবং সে বলছে এটি। তারপরে সে বলছে না, আমি পয়সা দিয়ে পেশেন্টকে ট্রিটমেন্ট করি না। এখানে এই প্রমোটি দেখা যাচ্ছে এবং সে একটা তুমুল গান গাচ্ছে যে ভোলে বাবা পার করেগা, এবং সেই গানটি ভাইরাল হয়ে পড়ছে ফেসবুক জগতে। তো আপনারা কি দেখতে ইচ্ছুক এই সিরিয়ালটি আজকে থেকে আরম্ভ হবে 5:30 থেকে, কারা কারা ইচ্ছুক সে সম্পর্কে কমেন্ট করে যাবে। এবং মধুমিতা সরকারকে কে কে ভালোবাসে, মধুমিতা সরকারকে অনেক সিরিয়ালে দেখা গেছিলো। তার প্রথম সিরিয়াল হচ্ছে বোঝে না সে বোঝে না, এবং তিনি অনেক ওয়েব সিরিজও কাম করেছেন। দেখা যাক এই সিরিয়ালটি কীভাবে জায়গা করবে দর্শকদের মনে। আজকে থেকে আরম্ভ হবে সে। ধন্যবাদ প্রিয় দর্শক ভিডিওটি দেখার জন্য, এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ আমার প্রিয় দর্শক ভিডিওটি দেখার জন্য।